নমস্কার বন্ধুরা, আজ আমরা আলোচনা করব 29শে মার্চ শনিদেব কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করবেন। এই মীন রাশিতে প্রবেশ করার সময় বিভিন্ন রাশিতে আমাদের শনিদেব কি কি ফল দেবে সেই নিয়েই আজকে আমাদের আলোচনা। শনিদেব সাধারণত আমাদের জীবনে আমাদের জন্মছকে 28 থেকে 30 বছর লাগে একটা ঘূর্ণন পরিক্রমা করতে। এই সময়কালীন মধ্যে আমরা 7.5 সাল শনির সাড়ে সাতি পাই, 2.5 বছর আমরা শনির অষ্টম ঢাইয়া পাই, 2.5 বছর আমরা শনির চতুর্থ ঢাইয়া পাই। সুতরাং 12.5 সাল লাগে যায় আমাদের জীবনে শনির শুভ এবং অশুভ প্রভাব নিয়ে চলার জন্যে। কিন্তু বন্ধুরা চিন্তা করবেন না, আমরা এই জন্মের এবং গত জন্মের সঞ্চিত কর্ম অনুযায়ী আমরা ফলভোগ করে থাকি। কিন্তু শনিদেব যাবার সময় বিশেষ কিছু উপহারও আমাদের দিয়ে থাকেন, যাতে কিনা আমাদের আর্থিক, সামাজিক, আত্মিক, স্পিরিচুয়াল প্রচুর সহযোগিতা করে থাকে এবং প্রচুর উন্নতিও হয়ে থাকে। আমরা নতুন করে একটা নতুন মানুষ তৈরি হয়ে যাই। আমাদের অনেক অভিজ্ঞতা আমাদেরকে নতুন জীবনের পথে নিয়ে যায়। সুতরাং শনিদেব আমাদের শিক্ষা দিয়ে থাকেন, উনি কর্মফলদাতা, উনি ন্যায়াধীশ। সুতরাং শনিদেবের আসাটাও খুব প্রয়োজন ছিল আমাদের জীবনে। ঠিক আছে বন্ধুরা, এখন আমি আলোচনা করি। প্রথম আমরা আলোচনা করব মেষ রাশি নিয়ে। মেষ রাশি আপনাদের 29শে মার্চ সন্ধ্যার পর শনিদেব আপনাদের রাশির 12তম ঘরে মীন রাশিতে প্রবেশ করবে। আপনাদের সাড়ে সাতি শুরু হচ্ছে। এই সময় শনি মহারাজ লৌহ মূর্তি ধারণ করবে। সুতরাং আপনাদের জন্য সময়টি অনুকূল নয়, আপনারা সাবধানে থাকবেন, সিদ্ধান্ত সঠিকভাবে নেবেন, ব্যয় বৃদ্ধি হবে, আয় কমে যাবে, মানসিক চাপ বৃদ্ধি পাবে। দ্বিতীয় নম্বরটি হচ্ছে বৃষ রাশি। আপনাদের 29শে মার্চের পর আপনাদের শুভ সময় আসতে চলেছে। যেহেতু আপনাদের রাশি থেকে 11তম ঘরে মীন রাশিতে শনি প্রবেশ করছে, ফলে স্বর্ণমূর্তি ধারণ করবে। রাশি থেকে শনি একাদশে আসলে শুভ ফল প্রদান করে থাকে।
নতুন নতুন শুভ সংবাদ পাবেন। কিন্তু শনির তৃতীয় দৃষ্টি আপনাদের রাশির ওপর পড়ায় ঠান্ডা লাগা, অ্যালার্জি, উদ্বেগ, প্রিয়জনকে নিয়ে চিন্তা থাকবে। 3 নম্বর হচ্ছে মিথুন রাশি। আপনাদের রাশি থেকে শনিদেব দশমে মিনে অবস্থান করছে। 29শে মার্চ শনি মহারাজ আপনার ছকে তাম্রমূর্তি ধারণ করবে। এই তাম্র মূর্তিতে আপনাদের না ভালো হবে না খারাপ হবে, চিন্তা কিছু করবেন না। কিন্তু দশম ঘরে শনি কাজের চাপ বৃদ্ধি করে, আপনাদের বিদেশে যাওয়ার সম্ভাবনা তৈরি হবে, আপনাদের ভিসা পেয়ে যাবেন। সুতরাং মিথুন রাশির জন্যে মোটামুটি শুভ। 4 নম্বর হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির 2.5 বছর খুবই খারাপ সময়ের মধ্যে দিয়ে আপনারা গেছেন, কারণ আপনাদের অষ্টম ঢাইয়া চলছিল। 29শে মার্চ শনি মহারাজ নবম ঘরে প্রবেশের ফলে আপনাদের শুভ কিছু আশা করতে পারেন। ধার্মিক যাত্রা হবে, পাহাড়ে যাত্রা হবে। আপনাদের জন্যে শনি মহারাজ রৌপ্য মূর্তি ধারণ করছেন 29শে মার্চ থেকে, সুতরাং সময়টি খুবই অনুকূল। 5 নম্বর হচ্ছে সিংহ রাশি। 29শে মার্চ শনি মহারাজ মীন রাশিতে প্রবেশের ফলে আপনাদের অষ্টম ঢাইয়া শুরু হবে। আপনাদের রাশি থেকে শনি মহারাজ লৌহ মূর্তি ধারণ করে, একে তো অষ্টম ঢাইয়া, দ্বিতীয়ত শনি মহারাজের লৌহ মূর্তি ধারণ আপনাদের নিয়ে খুবই চিন্তার বিষয়। আপনারা প্রচুর মানসিক কষ্ট পাবেন, প্রিয় মানুষগুলোকে চিনতে প্রচুর কষ্ট হবে। আপনাদের জন্য আমার একটা রেমেডি বিশেষ করে থাকলো, নিঃশ্বাসে প্রশ্বাসে রাম রাম জপ করুন, বজরং বলি আপনাদের সব ঠিক করে দেবেন। ষষ্ঠ নম্বর হচ্ছে কন্যা রাশি। আপনাদের রাশি থেকে সপ্তমে শনি মহারাজ 29শে মার্চ প্রবেশ করছেন মিনের ঘরে। এখানে শনি মহারাজ তাম্র মূর্তি ধারণ করবেন। এই মূর্তি নির্মাণের ক্ষেত্রে আপনাদের কোনো অসুবিধা হবে না। শনি মহারাজের যে মূর্তি নির্মাণ করবেন তাতে না ভালো না খারাপ, কিন্তু আপনাদের পার্টনাররা মাঝে মধ্যে একটু বেশি কেয়ারি হয়ে যাবে আপনাদের প্রতি, আবার মাঝে মাঝে উদাসীনও হয়ে যাবে। শনিদেবের সপ্তম দৃষ্টিতে আপনাদের চন্দ্রকে দেখবে, সুতরাং একটু ঠান্ডা লাগা, অ্যালার্জি, মায়ের শরীরের দিকে যত্ন নেবেন। তুলা রাশি। তুলা রাশির বাল্যে বাল্যে সময় আপনার রাশি থেকে শনি মহারাজ ষষ্ঠে প্রবেশ করছে। শনিদেবের রাশি থেকে তৃতীয় নম্বর, ষষ্ঠ নম্বর, একাদশ নম্বর ঘরে প্রবেশ খুবই শুভ ফল দিয়ে থাকেন। এদিকে আবার শনি মহারাজ আপনার রাশি থেকে সাপেক্ষে স্বর্ণমূর্তি ধারণ করছেন, সুতরাং খুবই শুভ অবস্থান, শুভ ফলই পেয়ে যাবেন। বৃশ্চিক রাশি, 29শে মার্চ শনিদেব আপনার রাশি থেকে পঞ্চমে আসছেন। পঞ্চমে শনি সন্তানকে কষ্ট দেয়, পরিচারিকার দ্বারা ক্ষতি হয়ে যায়, সন্তানকে সাবধানে রাখবেন।
নিচুতলার কর্মীদের একটু চোখে চোখে রাখবেন, বিশ্বাস করবেন না। অসুবিধা হলে 10টি বাদাম কাছাকাছি মন্দিরে দেবেন, 5টি বাদাম তুলে এনে কোনো কালো কাপড়ে বেঁধে অন্ধকার স্থানে চাপ দিয়ে রেখে দিন। আপনার রাশির সাপেক্ষে শনি মহারাজ রৌপ্য মূর্তি ধারণ করছেন, সুতরাং আর্থিক ক্ষেত্রে শুভ ফলই পাবেন। চলে আসি ধনু রাশির ক্ষেত্রে। আপনারা 2.5 বছর খুবই ভালোই ছিলেন, কিন্তু 29শে মার্চ শনি মহারাজ মীন রাশিতে প্রবেশের ফলে আপনার চতুর্থ ঢাইরা শুরু হয়ে যাবে। এদিকে আপনার রাশির সাপেক্ষে শনি মহারাজ লৌহ মূর্তি ধারণ করছেন, সুতরাং দুদিক দিয়ে অশুভ যোগ আসছে, সাবধানে থাকবেন। নিজের স্বাস্থ্যের দিকে, মায়ের স্বাস্থ্যের দিকে এবং অর্থকরী লেনদেন সম্বন্ধে সাবধানে থাকবেন, জল থেকে সাবধান। বন্ধুরা, এবার আসা যাক মকর রাশির ক্ষেত্রে। মকর রাশির শনির সাড়ে সাতি চলছে। 29শে মার্চ 2025-এ শনির সাড়ে সাতির কুপ্রভাব থেকে আপনারা মুক্তি পাচ্ছেন, সুতরাং স্বাগত। আপনারা 29শে মে পর্যন্ত বৃহস্পতির নবম দৃষ্টির ফলে অনেক কিছু শুভ ফল পাবেন। আপনাদের ক্ষেত্রে মকর রাশির ক্ষেত্রে শনি মহারাজ তাম্রমূর্তি ধারণ করছেন, সুতরাং মূর্তি নির্মাণের ক্ষেত্রে না শুভ না অশুভ। কিন্তু রাশির সাপেক্ষে শনিদেব যখন 3 নম্বর, 6 নম্বর এবার 11 নম্বর ঘরে যায়, তখন সেই সঞ্চার খুবই শুভ হয়ে থাকে, সুতরাং আপনারা বিশেষ কিছু সুযোগ সুবিধা পেয়ে যাবেন। পরের রাশিটি 11 নম্বর রাশি, কালপুরুষ কুণ্ডলী অনুযায়ী 11 নম্বর রাশি, এটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভের শনি মহারাজ আপনার রাশির সাথেই বসে আছেন, সুতরাং আপনারা বুঝতে পারছেন শনির সাথে কী জিনিস, হাড়ে হাড়ে টের পেয়ে যাচ্ছেন। 29শে মার্চ শনি মহারাজ আপনার চন্দ্র থেকে ছেড়ে মীন রাশিতে প্রবেশ করবে, সুতরাং আপনারা অনেকটা মানসিক শান্তি পাবেন, কারণ কুম্ভ রাশির দ্বিতীয় পর্যায়ে শনি মহারাজ আপনাদের বুকে ছিল, সুতরাং মানসিক কষ্টও হচ্ছিল যেটা আপনারা কাউকে বলতে পারছেন না, সেই চাপ থেকে আপনারা মুক্তি পাবেন। কুম্ভ রাশির জন্য সময়টি শুভ। এছাড়া মীন রাশিতে শনি মহারাজ যাওয়ার ফলে শনিদেবের রৌপ্য মূর্তি ধারণ করবেন কুম্ভ রাশির জন্যে, সুতরাং আপনারা শুভ ফলই পেয়ে যাবেন।
কিন্তু আপনাদের সাড়ে সাতি এখনো 2.5 বছর চলবে, চিন্তা করবেন না, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। এরপরে আসা যাক মীন রাশি। 29শে মার্চ শনিদেব আপনাদের চন্দ্রের ওপরে প্রবেশ করবে, সেই হেতু মানসিক কষ্ট, প্রিয়জনকে নিয়ে মানসিক চাপ, মায়ের শরীরের অবনতি, প্রচুর ব্যয় বৃদ্ধি পাবে। কিন্তু অন্য প্যারামিটার হিসাবে দেখতে গেলে শনি মহারাজ আপনাদের রাশি থেকে এক নম্বরে মানে রাশি যেখানে আছে, চন্দ্র যেখানে আছে, সেইখানেই আপনাদের শনি মহারাজ আসার ফলে স্বর্ণমূর্তি ধারণ করবে। সুতরাং স্বর্ণমূর্তি ধারণের ফলে আপনাদের জন্য শনি মহারাজ খুবই শুভ ফল দিয়ে থাকবে, চিন্তা করবেন না। Thank you বন্ধুরা, আপনারা আস্তে আস্তে এগিয়ে চলুন, আমার চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমার তাছাড়া শনি নিয়ে আমি যেটা বলেছি, শনি কোন ঘরে কি ফল দেয় সেটা আপনারা দেখবেন, দেখলে আপনারা অনেকটা বুঝতে আপনাদের সুবিধা হবে। আর একটা হচ্ছে মঙ্গল বত্তা দেখবেন, মঙ্গল বত্তাও অনেক কিছু নির্ভর করে শনির এই ট্রানজিটের ওপরে। মঙ্গল বত্তাকে ঠিক করে নেবেন, দেখলে তারপরে আপনাদের এইটা আলোচনা করতে বা এপিসোডটা নিয়ে ভাবতে আপনাদের খুবই সহযোগিতা করবে। Thank you.